ছাগলের ভারতীয় জাত আপনার ফার্মে প্রোডাকশান ভালো হচ্ছে না বা আপনি বিদেশি ছাগলের জাত নিয়ে ব্যবসা করতে চান, এই ভিডিওতে পাঁচটি বিদেশি ছাগলের জাত নিয়ে আলোচনা করব। আগের দুটি ভিডিওতে ভারতের পনেরোটি ছাগলের জাত নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। গোট ফার্মিং নিয়ে আমরা একটি প্লেলিস্ট করেছি, ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। নমস্কার, এগ্রিটেক টক ইউটিউব চ্যানেলের সমস্ত কৃষক বন্ধু, ফার্মার, নতুন উদ্যোক্তাদের স্বাগতম জানাই। বোয়ার বোয়ার ছাগলের জাত হলো সবচেয়ে ভালো দুধ উৎপাদনকারী জাত এবং এটি দক্ষিণ আফ্রিকার স্থানীয়। কান লম্বা এবং ঝুলন্ত। তাদের সবচেয়ে পছন্দের বৈশিষ্ট্য হলো উচ্চ বৃদ্ধির হার, যা তাদের মাংস উৎপাদনের জন্য উপযুক্ত করে তোলে। পুরুষ ছাগলের ওজন একশো দশ থেকে একশো পঁয়ত্রিশ কেজি এবং স্ত্রী ছাগলের ওজন নব্বই থেকে একশো দশ কেজি। গর্ভকালীন সময়কাল একশো পঞ্চাশ দিন। ভারতে মাংসের জন্য বোয়ার ছাগলের জাত সবচেয়ে ভালো। বোয়ার ভারতের সবচেয়ে দামি ছাগলের জাত। আলপাইন নাম থেকে স্পষ্ট যে আলপাইন জাতটি ফরাসি আল্পস পর্বতমালায় উৎপত্তি লাভ করে। এই জাতটি তার চমৎকার দুধ দহনের ক্ষমতার জন্য পরিচিত। এদের লম্বা শিং পিছনের দিকে এবং কান খাড়া। হরিণের ওজন একষট্টি কেজি এবং হরিণের ওজন সাতাত্তর কেজি। কোটের রং মূলত বাদামি, তবে এর মধ্যে বিভিন্নতা লক্ষ্য করা যায়। স্তন্যপান করানোর গড় সময়কাল দেড়শো দিন। প্রতি স্তন্যপান করানোর সময় স্ত্রী ছাগল নশো পঞ্চাশ কেজি দুধ উৎপাদন করে। দুধের চর্বির পরিমাণ মাত্র থ্রি পয়েন্ট ফোর পার্সেন্ট। ভারতে দুধের জন্য আলপাইন অন্যতম সেরা ছাগল। সানেন এটি বিশ্বের বৃহত্তম দুগ্ধজাত ছাগলের জাত, যা সুইজারল্যান্ডের সানেন উপত্যকা থেকে উদ্ভূত। এগুলি সম্পূর্ণ সাদা রঙের ছাগল, ছোট কোটের লোমযুক্ত, কান খাড়া, পা ছোট এবং থলি বিশাল। হরিণগুলির ওজন প্রায় সত্তর থেকে নব্বই কেজি এবং হরিণগুলির ওজন প্রায় ষাট থেকে সত্তর কেজি। ভারতে দুধের জন্য সানেন হলো সেরা ছাগলের জাত। স্তন্যপান করানোর সময় তারা প্রতিদিন থ্রি পয়েন্ট এইট লিটার দুধ উৎপন্ন করে। দুধের ফ্যাটের পরিমাণ থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং এটি ক্রিমি এবং সুস্বাদু। টর্গেনবার্গ এটি সুইজারল্যান্ডের টর্গেনবার্গ উপত্যকায় উৎপত্তিপ্রাপ্ত প্রাচীনতম দুগ্ধজাত ছাগলের জাত। টর্গেনবার্গ মাঝারি আকারের প্রাণী এবং তাদের রং হালকা শ্যামলা থেকে গাঢ় বাদামি পর্যন্ত পরিবর্তিত হয়। তাদের কপাল খাড়া, কান খাড়া এবং সামনের দিকে নির্দেশিত। তাদের সুবিকশিত থলি রয়েছে। প্রতি স্তন্যপান করানোর সময় প্রায় এরা সাতশো চল্লিশ কেজি দুধ দেয়। এতে চর্বির পরিমাণ থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, দুধের প্রোটিনের পরিমাণ seven point nine percent. Anglo Nubian এই শক্তিশালী এবং সুন্দর ছাগলের জাতগুলি গ্রেট ব্রিটেনে উদ্বুদ্ধ হয়েছিল। ব্রিটিশ এবং ভারতীয় ছাগলের জাতের মধ্যে ক্রস ব্রিডিংয়ের ফলে অ্যাংলো নুবিয়ান ছাগলের জন্ম হয়েছিল। কোটের রং সাদা, কালো এবং বাদামি অথবা এই রঙের মিশ্রণের মধ্যে পরিবর্তিত হয়। কান লম্বা এবং ঝুলন্ত এবং মাথার কাছে ঝুলন্ত। প্রাপ্তবয়স্ক পুরুষ ছাগলের ওজন নব্বই কেজি এবং স্ত্রী ছাগলের ওজন প্রায় ষাট কেজি।
অ্যাংলো নুবিয়ান হলো ভারতের সেরা সংকর জাতের ছাগল এবং দুধ এবং মাংসের উভয়ের জন্য ব্যবহৃত হয়। স্ত্রী ছাগল প্রতিটি প্রতিদিন দুই থেকে তিন লিটার দুধ উৎপাদন করে। দুধে চার পার্সেন্ট চর্বি থাকে এবং মাখনে সমৃদ্ধ হয়।